দোকানে গিয়ে দর কষাকষি থেকে এটার উৎপত্তি ঘটেছে। দাম বেশি চেয়েছে, এটা নিয়ে আপনার কথা কাটাকাটি করতে করতে এটা স্প্রেড আউট করলো, সাথে ইরানে বসবাসকারী ইহুদিগুলা এটা টেক ওভার করলো ইস্যুটা। ইরানের মানুষ স্বাধীন হইতে চায়, ইরানিরা স্বাধীন না, ইরানিরা তো অনেক আগেই স্বাধীন হয়েছে, ইরানের মানুষ আবার নতুন করে কি স্বাধীন হবে? এগুলা ন্যারেটিভ তৈরি করে আমেরিকা। আজকে সারা বিশ্ব স্তম্ভিত। একটি কথাই বলবো, আর the whole world is bewildered. আসলে আমেরিকা এখন যেটা করছে, আমি একেবারে রাগ ঢাক না রেখেই বলছি, আমেরিকা এখন যেটা করছে সেটাকে বলা হয় নিউ স্টাইল অফ কলোনিয়ালিজম, নতুন ধরনের একটা ঔপনিবেশিক ব্যবস্থা এই যুক্তরাষ্ট্র তৈরি করছে। এখন আগে যে মধ্য, যখন আপনার এই ইউরোপীয় ঔপনিবেশিক শক্তি যখন বিভিন্ন দেশের সম্পদের সন্ধান পেয়ে তারা জাহাজ এসে ভূমি দখল করছে এবং সেইখানকার সরকারকে উৎখাত করে বা শাসন ব্যবস্থাকে উৎখাত করে নিজেরা ভূমি দখল করছে, সম্পদ দখল করছে, আমেরিকার স্টাইলটা একই, শুধু ভিন্নতা এরকম, এটা ওইটা হয়েছে আপনার 17 সেঞ্চুরিতে শুরু হয়েছিল এবং সেটা 19 সেঞ্চুরি 20 সেঞ্চুরিতে শেষ হলো। আর আমেরিকা একবিংশ শতাব্দীতে বিশেষ করে ডোনাল্ড ট্রাম্প অন্তত অত্যন্ত নগ্নভাবে এটা শুরু করলেন। আপনি ভেনেজুয়েলার কথা দিয়েই যদি ধরি, আপনি দেখেন একটি দেশে নির্বাচিত রাষ্ট্রপ্রধানকে যেভাবে নিয়ে আসা হলো, এবং এর আগে বুশ ওয়ান বা সিনিয়র বুশ নরিয়েগাকে নিয়ে এসেছিল, পানামার প্রেসিডেন্ট। এগুলো কোন ধরনের অনুশীলন? এগুলো তো কর্সিপ অ্যান্ড গানবোট পলিটিক্সের চেয়েও খারাপ। আপনি আমেরিকার যে কোনো দেশে কোন রকম সম্পদের কোনো সন্ধান পেলেই সেই দেশকে কুক্ষিগত করতে হবে, সেই দেশে মিলিটারি স্ট্রাইকিং করতে হবে, অথবা সেই দেশে জনগণের মাধ্যমে এক ধরনের আন্দোলনের নাম করে সরকারের পতন ঘটিয়ে সেই দেশটাকে আয়ত্তে আনতে হবে। এটাই তো করে। যে ভেনিজুয়েলাতে দেখেন এটা পারেনি, ভেনিজুয়েলার জনগণ সরকারের বিরুদ্ধে যায়নি, তাই একদম প্রেসিডেন্ট মাদুরোকে উঠে নিয়ে আসছে অ্যালং উইথ his wife. এর চেয়ে ব্রুটালিটি, এর চেয়ে আপনার জঘন্য বর্বরতা এই মধ্যযুগে আর কি হতে পারে আমি ঠিক বুঝি না। একটা elected president had been taken out of his country, out of force by military striking. সেইখানে লোক মারা গেছে প্রায় 200 থেকে 250, তারা বলছে 48 জন। পরে আমরা খবর নিয়ে দেখলাম ভেনিজুয়েলা যে মিলিটারি স্ট্রাইকিংটা করেছে ডোনাল্ড ট্রাম্পের অর্ডারে, আমেরিকান আর্মি গিয়ে হেলিকপ্টারে যে তারা যে স্ট্রাইকিংটা করলো, এতে প্রায় 200-র উপরে লোক মারা গেছে। It is a kind of killing and a kind of genocide, ছোট হোক বড় হোক। এই যে এইবার আসেন আপনি ভেনিজুয়েলাতে কেন গেল? যখন দেখলো ভেনিজুয়েলাতে 400 বিলিয়ন আপনার ইয়ে আছে, 400 বিলিয়ন ব্যারেলস অয়েল আছে, তেল, 400 বিলিয়ন ব্যারেল তেল।
হুম।
আপনি বুঝতে পারেন এটার মূল্যমান কত?
হুম।
বর্তমান বিশ্বের তেলের মূল্য, এটা আমাদের পাঠান ভাই খুব ভালো জানেন এগুলো, নখদর্পণে তেলের দাম কত উঠে পড়ে, উনি আজকের বাজার দরটা বলতে পারবেন। হলো এটা।
হুম।
আপনি এবার ইরানের কথা আসেন, ইরানের যে বর্তমান রেজিম, এটাকে কে এনেছিল শাহের বিরুদ্ধে? আমি আজকে বলি,
মানে ওখানে যে তার যে উদ্দেশ্য, সবাই যে মনে করে যে গণতন্ত্র প্রতিষ্ঠার জন্য যারা ব্যাপারটা আসে তা নয়।
হ্যাঁ, এইবার ইরানে আসেন, ভেনিজুয়েলা গেল, এবার ইরানে আসেন। ইরানে কি হলো? ইরানে এই বর্তমান ইসলামিক গভর্নমেন্ট যেটা, ইসলামিক রেজিম, এটা কে আনছে? আমেরিকা আনছে, ব্রিটেন আনছে, যোগ সাজসে।
হুম।
এটা এখানে আপনার মুসাদ্দেক একটা ইলেক্টেড প্রেসিডেন্ট ছিল ইরানের, উনি মুসাদ্দেক ছিলেন elected prime minister, sorry, elected prime minister.
হুম।
তার গভর্নমেন্টকে টপল করলো, কে করলো? তার গভর্নমেন্টকে আমেরিকা, ব্রিটেন এবং ফ্রান্স মিলে, যখন মুসাদ্দেক তেলের দাম বাড়ালেন, বা তারপরে তারা ভাবলেন যে ইরানের ডেমোক্রেটিক গভর্নমেন্ট দিয়ে কোনো কাজ হবে না, কাকে আনতে হবে?
হুম।
একটা ডিনেস্টিক্যাল শাসন আনতে হবে। সেই ডাইনেস্টি কাকে আনলো? রেজা খানকে। রেজা খান এসে বসলেন, কিছুদিন পরে মাথা গোলমাল হওয়ার পরে রেজা খানকে বাদ দিয়ে তার প্রায় নাবালক, অত সাবালকও হয়নি রেজা শাহ পাহলভি, তখন তাকে এনে বসালো। কেন? রেজা শাহ পাহলভি বলল যে আচ্ছা আমি তোমাদের পারপাস সার্ভ করবো, তেল টেল সব দিব। কিন্তু প্রশ্ন হলো কি, সবকিছুরও তো একটা ধৈর্য আছে। আমেরিকা যখন এই ইরানের তেল নিয়ে রেজা শাহ পাহলভির আমলে ব্যবসা শুরু করলো, তখন রেজা শাহ পাহলভি একটা সাক্ষাৎকারে বলেছিলেন আমেরিকান এক সাংবাদিকের সঙ্গে, লং সাক্ষাৎকার 48 মিনিটস এর, ওটা তো আমার এখনো মনে আছে। রেজা শাহ পাহলভি বলেছিলেন যে আমি অবাক হয়ে যাই, আমেরিকাকে আমি তেল দেই বিশ্ববাজারে তেলের মূল্যের চেয়ে কম দামে, তারপরে আমেরিকা সেই তেলটা নিয়ে মধ্যস্বত্বভোগীর মতো ব্যবসা করে, অর্থাৎ তেলের যে ব্যারেল জাহাজ শিপ, সেটা গিয়ে তারা ভূমধ্যসাগর সরি মেডিটেরিয়ান পার হয়েই গিয়া একটা জায়গায় তারা শিপ চেঞ্জ করে ফেলে। তার মানে কি আমেরিকান তেল কোম্পানিগুলো কম দামে ইরান থেকে তেল নিয়ে বেশি দামে অন্যান্য রাষ্ট্রের ওইখানে শিপ দাঁড়িয়ে থেকে ওইখানে শিপের মধ্যে তেলগুলো দিয়ে দেয়, অর্থাৎ it is a kind of smuggling. তখন রেজা শাহ পাহলভি বললেন যে আমি তো জানি তারা ওয়েল শিপ চেঞ্জ করে ফেলতেছে, ডিরেকশন চেঞ্জ করে ফেলতে, কেন চেঞ্জ করে সেটাও জানি, আমি যে দামে দিই তার চেয়ে বেশি দামে তারা রাস্তায় বিক্রি করে ফেলে, তাইলে এটা তো আমি করবো না।
হুম।
শুনে যায়, এটা উরিয়ানা ফালাসির সঙ্গে সাক্ষাৎকারটা দিচ্ছিলেন। আমার এখন মনে হয়েছে একটা সাক্ষাৎকার দিয়েছিলেন উরিয়ানা ফালাসির সঙ্গে, ইটালিয়ান জার্নালিস্ট, তাকে বলা হয়েছিল listen lady, I'd like to convey a message to the United States of America and the Western world that I am going to increase the oil price. এই কথা বলার পরেই প্রমাদ গণলো যে এই শাহ কাছ থেকে এতদিন যা পেয়েছে আর পাবো না, আসল হলো তেল, তেলের দাম বাড়াবে, আমাদের স্বার্থ সংরক্ষিত হবে না। তাই আমেরিকা কি করলো? শাহকে সরাই দিল। কি করলো? ভেতরে প্রথম ঢুকাইলো ইসলামী আন্দোলন, এবং যেই খোমেনিকে প্রথম দেখতে পারতো না, আয়াতুল্লাহ রুহুল্লাহ খোমেনি, সে হয়ে গেল তাদের নন্দন এবং প্যারিসে তার থাকার ব্যবস্থা করে দিল। এবং যা হলো তো দেখলেনই, 1979-এ শাহের বিরুদ্ধে বিরাট আপহিবাল তৈরি হলো, বিরাট, এবং সব বাধ্য হলো চলে যেতে। যে এরা এখন এখন দেখেন এসেই যখন আমেরিকার ভাবমূর্তি কিন্তু ইসলামিক রেজিম যেটা ইরানের বর্তমান, তার আগেই বুঝে ফেলেছিল এবং সেই জন্য বোঝার ফলে তাদের হস্টেজ ক্রাইসিস তৈরি হলো, যেটা জিম্মি সংকট।
হুম।
এই জিম্মি সংকট যখন তৈরি হলো, কার্টার কি করলো, কমান্ডো এটাকে তাদেরকে রেস্কিউ করতে চাইলো, কিন্তু ফেল করলো।
হুম।
ফেল করার পরে এটা ছিল ইলেকশনের বছর, কার্টারের ইলেকশনের বছর, ইলেকশনের বছরের কয়েকদিন আগে, বেশি না, 79-এ আর কয়েক মাস বাকি ছিল ইলেকশনের। কার্টার ফেল করলো, সে রেজিম হোস্টেজ রেস্কিউ মানে জিম্মি, আমেরিকান জিম্মিদেরকে রক্ষা মানে রেস্কিউ করতে পারলো না। না পারার ফলে কার্টার তার ইলেকশনে হারলো। যিনি আসলেন তিনি রোনাল্ড রিগান, অত্যন্ত ঠান্ডা মাথার মানুষ, চৌকুশ প্রেসিডেন্ট। আমার দৃষ্টিতে আমেরিকাতে রোনাল্ড রিগানের অনেক সমালোচনা অনেকেই করতে পারে, আমি রোনাল্ড রিগানকে শ্রেষ্ঠতম প্রেসিডেন্টের একজন মনে করি। উনি এসেই প্রথম চেষ্টা করলেন একটু গানবল পলিটিক্স প্লে করে যে এটা আদায় করা, দেখি এদেরকে রেস্কিউ করা যায় কিনা। যখন দেখলেন যে ইরান অন্যরকম দেশ, অন্যরকম জাতি, তাই উনি সাউন্ড ডিপ্লোম্যাটিক ওয়েতে এটা নেগোশিয়েট করলেন এবং হস্টেজ জিম্মিদেরকে উনি নিয়ে ফিরিয়ে নিয়ে গেলেন। সেটেল হলো ঘটনা, কিন্তু আমেরিকার সাথে ইরানের যে ইনিশিয়াল স্টেজে যে তিক্ততা তৈরি হলো, এটা বাড়তেই থাকলো। এখন বাড়ার ফলে যেটা করলো, আপনি দেখেন আরেকটা ইতিহাস খুব স্পষ্ট, ইরাককে তারা ইউজ করলো, ইরাককে ইউজ করলো ইরানের বিরুদ্ধে, এবং বিরুদ্ধে ইউজ করে 8টা বছর দুইটা মুসলিম রাষ্ট্রের মধ্যে যুদ্ধ করাইলো। তো হঠাৎ করে সাদ্দাম হোসেনের কথা বলে বসলো যে সাতিল আরব আমার, কোথাকার এটা, এটা ইরানের দখলে ছিল সারা বছর। এটা ক্লেম করার ফলে তখন ইরানের যে ইরান যুদ্ধ করতে বাধ্য হলো এবং 8টা বছর যুদ্ধ করলো। 8টা বছর যুদ্ধ করার ফলে ইরানেরও ক্ষয়ক্ষতি হলো এবং ইরাকের অবস্থা খুবই নাজুক অবস্থায় পড়লো। ইরাকের অর্থনীতি যখন 8 বছর মানে যুদ্ধে ক্ষতিগ্রস্ত, ঠিক সেই সময়টাই সাদ্দাম হোসেনের এগেনস্টে তারা চলে গেল। সাদ্দাম হোসেন অর্থনৈতিক সংকট ফেস করতে গিয়ে কুয়েত দখল করলো। Kuwait once upon a time was the part and parcel of Iraq. ওই গ্রাউন্ডের উপরেই গেল। তার একটা আশা ছিল যে আমাকে আমেরিকা কিছু বলবে না, কিন্তু আমেরিকা তো কুয়েতেও তেল আছে, অর্থাৎ যেখানে আমেরিকার তেল ইন্টারেস্ট ওইখানেই আপনি যাবেন, আপনার ঘাড় মটকিয়ে ফেলবে। এই হলো আমেরিকা।
হুম।
এরপরে আপনি যা হওয়ার তো তাই হলো। এখন ইরানকে বহু চেষ্টা করে একটার পর একটা ইকোনমিক স্যাংশন এম্বার্গো দিতে থাকলে একটা দেশ কত টেকে, এটা আমাদের পাঠান ভাই জানে যে ডলার এবং ইরানের মুদ্রার যে মূল্যমান, মারাত্মক অবস্থা। ইরান যে ইকোনমিক ডিপ্রেশনে ভুগতেছে আজকে অনেক বছর যাবত।
হুম
এখন ইসরায়েলের সাথে, এখন ইসরায়েলকে লাগিয়ে দিল ইরানের সাথে, ইসরায়েল স্পাইং করলো, তার মিলিটারি অফিসার্স গুলোকে মারলো, বড় বড় কয়েকজনকে ইরানের। তারপরে আমেরিকা ইসরায়েলকে দিয়ে আক্রমণ করাইলো।
হুম
ইসরায়েলকে দিয়ে আক্রমণ করার ফলে দেখা গেল ইসরায়েল যে রিটালিয়েটিং অ্যাটাকটা, মানে ইরান যে রিটালিয়েটিং অ্যাটাক করলো, দেখে যে ইরানের তো মিলিটারি পাওয়ার কমে নাই একটু, বরং ইসরায়েল ইরানের কাছে যে শিক্ষাটা পেয়েছে, আমার মনে হয় না ইসরায়েল রাষ্ট্র তৈরি হওয়ার পরে ইসরায়েল অনেকগুলো যুদ্ধ করেছে, কোন কোন যুদ্ধে ইসরায়েলের এই সমুচিত শিক্ষা পেয়েছে যেটা ইরান দিয়েছে। তখন আমেরিকা প্রমাদ গুনছে যে না, এটাকে চিরতরে ধ্বংস করতে হবে, অর্থাৎ ইরানকে চিরতরে ধ্বংস করতে হবে। তারই ফলশ্রুতিতে দেখেন এতদিন পরে জল পাকায়। এখন আপনি প্রথম তো এটা শুরু করেছে কে, একটা আমাদের পাঠান ভাই আমাকে তথ্যটা দিলেন, যেটা হলো একটা দোকানে গিয়ে দর কষাকষি থেকে এটার উৎপত্তি ঘটেছে, দাম বেশি চেয়েছে, এটা নিয়ে আপনার কথা কাটাকাটি করতে করতে এটা স্প্রেড আউট করলো, সাথে ইরানে বসবাসকারী ইহুদিগুলা এটা টেক ওভার করলো, ইস্যুটা টেক ওভার করে এখন ইরাপশন তৈরি করে ইরানের প্রত্যেকটা মেজর সিটিতে, হ্যাঁ, এই যে ডেমনস্ট্রেশন এবং ভাঙচুর শুরু হয়েছে, এই পর্যন্ত 500 লোক মারা গেছে এবং 193 জন আপনার মিলিটারি মারা গেছে ইরানের, মানে ল অ্যান্ড সিকিউরিটি ফোর্স মারা গেছে ইনক্লুডিং আর্মি, এবং সেখানে 500 লোকের মতো মারা গেল, প্রায় 1,500 থেকে 2,000 লোক হাসপাতালে এখনো যাচ্ছে, মানে হাসপাতালগুলো হ্রাস হয়ে গেছে by dead body and by injured.
হুম
এখন আপনি বুঝেন যে এখন অন্য পলিসি নিছে যে এখানে ভিতর থেকে আমরা বিপ্লব করাবো। আমি মনে করি ইরানের সরকার ঠান্ডা মাথা ঠান্ডা রেখে পরিস্থিতি মোকাবেলা করা উচিত তাদের।
ঠিক। হুম হুম
আমি শেষ করছি। ইরান এখন আমেরিকার একমাত্র উদ্দেশ্য হলো এই রেজিমকে চেঞ্জ করা।
হুম। মানে এখন পর্যন্ত টেক ওভার তো করতে পারেনি, মানে বলা গেছে গতকালকেও শুনলাম যে খামেনি দেশ ছেড়ে চলে গেছেন ইরানের অবস্থা।
এইসব আরেকটা কথা, ডোনাল্ড ট্রাম্প একটা স্টেটমেন্ট দিয়েছে যে ইরানের মানুষ স্বাধীন হইতে চায়। ইরানিরা স্বাধীন না, ইরানিরা তো অনেক আগেই স্বাধীন হয়েছে। ইরানের মানুষ আবার নতুন করে কি স্বাধীন হবে? এগুলা ন্যারেটিভ তৈরি করে আমেরিকা, যে তারা এখন ইরানের মানুষকে স্বাধীন করবে। তার মানে তারা সিদ্ধান্ত নিয়েছে আমেরিকা। খুব অচিরেই দেখবেন আপনি স্ট্রাইকিং শুরু করে দিছে। আপনার সিরাজ, নিশাপুর, ইস্পাহান, তেহরান, সবগুলো মেজর সিটিতে আপনার শুরু করে দেবে মিলিটারি স্ট্রাইকিং। তো একটা কথা আমি বলি, যেটা আমাকে পাঠান ভাই বলেছেন, পাঠান ভাইয়ের কথার সঙ্গে আমি একমত, সেটা হলো এই ভেনিজুয়েলা, ইরান কিন্তু ভেনিজুয়েলা না, ইরান একটা বিরাট দেশ। এটা যদি মিলিটারি স্ট্রাইকিং এ আমেরিকা কভার করতে চায়, অনেক ক্ষয়ক্ষতি হবে। এবং যেই ইকোনমিক রেসেশন অর্থাৎ অর্থনৈতিক মন্দা কাটানোর জন্য এই ডোনাল্ড ট্রাম্প এইসব অপপথে পা বাড়াচ্ছে, এর জন্য আমেরিকা নাকি আবার বিরাট ধরনের মূল্য দিতে হয়, ভিয়েতনামের চাইতেও বড় ধরনের শিক্ষা না আমেরিকার হয়ে যায়। তো আমার হইলো সাধারণ মানুষ যে মারা যাচ্ছে, এই জায়গায় I am taking concern about it very seriously.
জি।
Thank you.